পাশে সন্তানদের পিছনে উঠবেন, আগে সন্তানরা উঠবে, তারপর আপনারা উঠবেন। আমাদের আমরা দেখতে পাচ্ছি একত্রিশ জন হাফেজে কোরআন, কোরআনের পাখিরা আমাদের স্টেজে এসে স্টেজে আসছেন। আমরা এখন তাদেরকে পাগড়ি প্রদান করব।
উম্মুল কুরা হিফজ মাদ্রাসার দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা হাফিজ হলেন তাদের নাম ঘোষণা করছি, সকলে এক এক করে মঞ্চে চলে আসবেন। নাহিদ মিয়া, পিতা আবু সাইদ, থানা বাসন, গাজীপুর। মাসুদ হোসেন আনোয়ার, পিতা আনোয়ার হোসেন, মেলান্দহ, গাজীপুর। জুনাইদ আহমেদ, পিতা সুমন মিয়া, নেত্রকোনা। সাদ্দাম হোসেন, পিতা সজল মিয়া, গফরগাঁও, ময়মনসিংহ। মইনুল ইসলাম, পিতা নজরুল ইসলাম, উলিপুর, ময়মনসিংহ। সাজিদুল ইসলাম, পিতা মাসুদ রানা, পাবনা। মুস্তাফিজুর রহমান, পিতা মামুনুর রশিদ, কাজিরাবাদ, বরগুনা। মিজানুর রহমান, পিতা ফরহাদ মিয়া, নান্দাইল, ময়মনসিংহ। আব্দুল্লাহ দেওয়ান, পিতা মোবারক হোসেন, মির্জাপুর, টাঙ্গাইল। মাহমুদুর রহমান সিয়াম, পিতা মনিরুজ্জামান, জয়দেবপুর, গাজীপুর। রাফিল সরকার, পিতা আবুল হোসেন, জেলা জামালপুর। আরাফাত হোসেন, পিতা আব্দুল রাকিব, টাঙ্গাইল। রাকিব হাসান জুবাইর, পিতা রশিদুল ইসলাম, ময়মনসিংহ। রাশিদুল ইসলাম রতন, পিতা মোয়াজ্জেম হোসেন, পীরগঞ্জ, রংপুর। নাজিম মিয়া, পিতা হৃদয় ইসলাম, পীরগঞ্জ, রংপুর। মাহমুদ হাসান, পিতা আমিনুল ইসলাম, ঝালকাঠি। মাসুদ রানা রাব্বি, পিতা দুলাল মিয়া, শেরপুর। রিফাত ইসলাম, পিতা মিস্টার আলী, শেরপুর। হামজা শেখ, পিতা সুমন শেখ, মুন্সিগঞ্জ। হানজালা আলী হজরত আলী, পিতা হজরত আলী, শিবপুর, নরসিংদী। নাহিদ মণ্ডল, পিতা বাহারুল মণ্ডল, ময়মনসিংহ। শাহরিয়ার আহমদ খোকন, পিতা মিজানুর রহমান, রংপুর। সিফাত হাসান, পিতা রফিকুল ইসলাম, মিরপুর, কুষ্টিয়া। হাসান হাবিব, পিতা আমজাদ হোসেন, বাসন, গাজীপুর। আনোয়ার হুসাইন আশরাফুল পিতা আশরাফুল ইসলাম, পীরগঞ্জ, রংপুর। আবিদ হাসান আরমান হুসাইন, পিতা আশরাফুল ইসলাম, পীরগঞ্জ, রংপুর। আবিদ হাসান, পিতা আনোয়ার হোসেন, বাসন, গাজীপুর। কামরুল ইসলাম, পিতা মিজানুর রহমান, মাদারীপুর। আব্দুল মোমেন রতন পিতা রতন শিকদার, গাজীপুর। জুনাইদ আল হাবিব, পিতা আব্দুল সালাম, জেলা ময়মনসিংহ। রেদওয়ান ইসলাম, পিতা কামাল হোসেন, বরিশাল। আতিকুল ইসলাম, পিতা রফিকুল ইসলাম, গাইবান্ধা। মাশাআল্লাহ, উম্মুল কুরা হিফজ মাদ্রাসার দু হাজার চব্বিশ ইং সালে শিক্ষাবর্ষের হাফেজ যারা হয়েছে তাদের সকলকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ।
আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে আমাদের উম্মুল কুরা হিফজ মাদ্রাসা প্রধান ক্যাম্পাস থেকে টোটাল পঁচিশ জন শিক্ষার্থী এবং আইডিয়াল মাদ্রাসা বগুড়া বাজার শাখা থেকে ছয় জন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ হিফজ সমাপন করেছেন। আমরা তাদের সকলের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেন হাফেজ আলেম হিসেবে কবুল করেন। আমি হাফেজদের পিতামাতারা যারা উপস্থিত আছেন, আমি একে একে আসার জন্য অনুরোধ করব, সিরিয়ালে একে একে আসার জন্য অনুরোধ করব। আমাদের উম্মুল কুরা শিক্ষা পরিবারের পক্ষ থেকে, প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুস সুবহান সাহেবের পক্ষ থেকে তাদের জন্য কিছু হাদিয়া আছে, আমরা সেই হাদিয়া গ্রহণ করব। অভিভাবক যারা আছে, ছাত্ররা যাওয়ার পর অভিভাবক যারা আছে, অভিভাবকরা হাদিয়া গ্রহণ করবেন। দুই হাজার দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা পাগড়ি পেয়েছেন তাদের অভিভাবক যারা আছেন তারা সকলে স্টেজে চলে আসেন। এবং আরও একটি ঘোষণা আছে, এই পাগড়ির পর এবং আজকে হিফজ সমাপন করবেন, টাইমিং মিলে গেছে, আরও দুইজন শিক্ষার্থী আজকে হিফজ সমাপন করবেন, এই দুইজনও আজকে শেষ সবক শোনাবেন। সম্মানিত অতিথি এবং দর্শক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে আমাদের একশো ষাট জন হাফেজ ছাত্রর যে অ্যাওয়ার্ড প্রদান, দুই হাজার চোদ্দ শিক্ষাবর্ষে আমাদের উম্মুল কুরা হিফজ মাদ্রাসা নামে আমাদের যাত্রা শুরু হয়। তার মধ্য থেকে তার তিন বছর পর থেকে ইনশাআল্লাহ আমরা কোরআনে হাফেজ হিসেবে তাদেরকে দস্তারবন্দি এবং হিফজ সমাপনী অনুষ্ঠান করে আসছি। তোমরা সকলে সিরিয়ালে দাঁড়াবে, এদিকে নিচে সিরিয়ালে দাঁড়াও, নিচে। এরপর থেকেই আমরা দস্তারবন্দি অনুষ্ঠান করে আসছি। তার ধারাবাহিকতায় দুই হাজার সতেরো দুই হাজার।